হাই স্টুডেন্টস, আজকে সমাজতত্ত্ববিদ হিসাবে চার্লস ফুরিয়ের কথা আলোচনা করব। এই সমাজতত্ত্ববিদ চার্লস ফুরিয়ে এক আদর্শ সমাজ ব্যবস্থার উল্লেখ করেছিলেন। চার্লস ফুরিয়ে তার অসাধারণ লেখনশৈলী ও অননুকরণীয় বিদ্রুপাত্মক ভাষায় তৎকালীন সমাজচিত্র অঙ্কিত করেন। দ্ব্যর্থহীন ভাষায় তিনি বুর্জোয়া সমাজের অর্থনৈতিক অনাচার ও নৈতিক ব্যভিচারের উল্লেখ করেন। কিন্তু বিপ্লব পূর্ববর্তীকালীন দার্শনিকদের জনগণের প্রতি আশার বাণী যে বিপ্লব পরবর্তীকালে মিথ্যা ছলনায় পরিণত হয়, সেটা তিনি স্পষ্ট ভাষায় উল্লেখ করেন। বিপ্লব পূর্ববর্তীকালে মানবতাবাদী দার্শনিকরা জনগণকে যে আশার বাণী শুনিয়েছিলেন সেটা হলো বিপ্লবের জোয়ারে মানুষের চিত্ত হবে কলুষমুক্ত এবং তার ফলে এমন এক সভ্যতার আবির্ভাব ঘটবে যেখানে মানুষের অন্তর হবে শুদ্ধ, আনন্দ হবে দীর্ঘস্থায়ী, পূর্ণতা হবে অসীম ও অনন্ত। কিন্তু ফরাসি বিপ্লবের পরিণাম এক শোচনীয় ব্যর্থতার পরিণাম। চার্লস ফুরিয়ে বিপ্লবোত্তর সমাজের বাস্তব অবস্থাকে নির্দেশ করে বলেছিলেন যে দার্শনিকদের আশার বাণী অবশেষে উচ্চ নিনাদ বাগাড়ম্বরে পরিণত হয়। বুর্জোয়াদের নীতিহীন আগ্রাসী বাণিজ্যিক মনোভাব, অপরকে বঞ্চনা করার অপচেষ্টা, ফাটকাবাজি, নারী স্বাধীনতা অগ্রাহ্য করে তাদের মহার্ঘ পণ্যরূপে ব্যবহার ফরাসি বিপ্লবের ব্যর্থতার পরিচায়ক। চার্লস ফুরিয়ে সমাজের স্থিতাবস্থার জন্য, সমাজের অগ্রগতির জন্য নারী স্বাধীনতার প্রতি সবিশেষ গুরুত্ব আরোপ করেছিলেন। তবে এক্ষেত্রে এঙ্গেলসের মন্তব্য ছিল যে তিনি অর্থাৎ চার্লস ফুরিয়ে সর্বপ্রথম বলিষ্ঠ কণ্ঠে ঘোষণা করেছিলেন নারী মুক্তি হচ্ছে সমাজের সার্বিক উন্নতি ও অগ্রগতির স্বাভাবিক মাপকাঠি। তো এইভাবে আমরা একটু আলোচনা করলাম। এক্ষেত্রে দেখো যে এই চার্লস ফুরিয়ের বাকিটা আমি দিয়ে দিচ্ছি, এটা তোমরা একটু দেখবে। মানব সমাজে বৃদ্ধি ও বিকাশ সম্পর্কে ভাবনা চিন্তায় চার্লস ফুরিয়ের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য অবদান ছিল। চার্লস ফুরিয়ে সমাজের পরিবর্তন বিবর্তনকে চারটে মূল পর্যায়ে বিন্যস্ত করেছিলেন। তার মধ্যে প্রথমটা হলো বন্য, দ্বিতীয়টা হলো বর্বর, তৃতীয়টা হলো পিতৃতান্ত্রিক এবং চতুর্থটা হলো সভ্য। এ যাবৎ সমাজ বা রাষ্ট্র এই চারটি স্তরের মধ্য দিয়ে পরিবর্তিত ও বিকশিত হয়েছে। তাই এইভাবেই আজকের আলোচনা হলো চার্লস ফুরিয়ে বিপ্লবোত্তর ফ্রান্সের সমাজ ও রাষ্ট্রব্যবস্থার শোচনীয় পরিণাম লক্ষ্য করে ফরাসি তাত্ত্বিক চার্লস ফুরিয়ে এক আদর্শ সমাজ ব্যবস্থার উল্লেখ করেছিলেন। এটাই হলো আমাদের আলোচ্য বিষয় আজকের।